জেতা নাকি? হায় হায়, এটা বড় সাইজের। Hello everyone, welcome back to my new blog. তো প্রান্ত আর পিয়াস আজকে কিসের আয়োজন করতেছে? পল্লব কি করবো রে তারা?
যাই না।
ছাতা লাগাইতেছে দাদা প্রান্ত। ছাতা কি লইছিস নাকি তুই?
হ্যাঁ
আয়োজন কি নৌকার ভিতরে হইব?
হ্যাঁ, সব কিছু নৌকার ভিতরে। করিস না,
এখন বড় আই দি বড় ওজন দু
মেলা দি মেলা। তো এটার স্ট্যান্ড থাকে না?
স্ট্যান্ডটা 2.5 ইঞ্চি।
মন্ত্রী সাহেব কি করতেছেন?
কাজ করতেছি, কাজ কাজ।
এটি কি, এটিতে কি এর কাজ?
এদিকে গড়া বিদনে হালতাছি, হালাইলে এদিকে তো মাটি হইব, ফেক হইতো না, ফেক হইতো না।
ঘরের বিড, বিট বলতে
গুছালির বিটো
ও গুছালি কচুরি পানা।
জৈব সার প্রচুর কেন না।
হ্যাঁ, এটি আর গোবর একসাথে মিশে হালাইলে সার হইব তো প্রচুর। এই কিরে কিরে, রেডি নাকি সব?
মোটামুটি রেডি।
ছাতা টাতা লাগাই আছস?
জমিটাতে
দর্শক বন্ধুরা, পিয়াস আর প্রান্তর প্ল্যান হইছে তারা আজকে বড়শি দিয়ে মাছ ধরবো। মাছ ধইরা তারপরে এই নেই
নৌকার মধ্যে
নৌকা মাঝে খাওয়া দাওয়া হইব।
এই নৌকার মাঝে বাজি কইরা বা কিছু একটা কইরা খাইবো আর কি।
এই ডুবে থাকা দু
এই যে ছাতাটা নাইছে যাতে রৌদ্র না লাগে। ওই যে প্রান্তর যে ছোট চুলা আছে, এই চুলা নিয়ে আইছে। তো ঠিক আছে, কেডাইছে এটা?
সুমি।
কি হইব জানো না? কি করতেছে তারা? কিসের আয়োজন?
শুনলে বসে হাতবো মাছ ধরলে বাজি লাগাইবো।
তুই না বসি কইরে সুইঙ্গে বসি। কয়টা মাছ পাবি রে পিয়াস?
সে উদ্যান জানা মাছ যদি না লাগে ইসারে দিতেছি আজকে।
কি এর টুপ? ইসা, ইসার টুপ দিয়ে আজকে হবে মাছ ধরা।
আমার মনে হয় না তো লাগবো।
হ্যাঁ, তুমি কয় লাগতো না, সুইঙ্গে বসে ফেলাইলে অবশ্যই মাছ পাইয়াম, কিন্তু ইসার টুপ তো এটা খাইয়া যাইতে পারে, জয়বার খাইয়া যাইবো এবার দিয়াম।
লাগবে।
তো সব বসে নিয়ে আমরা আয়া পড়লাম ডুবাত মন্ত্রী সাহেবের খেতে। এটা মন্ত্রী সাহেবের ক্ষেত না?
হুম।
মন্ত্রী সাহেবের যে ফাঁকারটা আছে, এই ফাঁকার সামনে ক্ষেতটা, এটা এটা পরিষ্কার করা না, এটার মধ্যে মাছ আছে, কই মাছ।
বসে পাবে।
তো আমাদের টার্গেট হচ্ছে কই মাছ ধরা, লাঠি মাছ ধরা।
এই খেতের মধ্যে সব দিতে আজকে।
না
হ্যাঁ দে দে, আরো দে, লাড় দে, লাড় দে, নিচে যাক।
জার্মনি বড়া
লাড় দে, আর এটা নিচে যাবো একবারে।
এটা তো পরে একবারই করবো, টেনে টেনে নিবো না। আমার কাছে দশ নিশে বন্ধ নিজে না বুঝলাম না হলো মাছ কই মাছ না বেশি
নে নে লয়ে যা। তো বড়শি ফালাই দিয়ে আইলাম আমরা, 1 ঘন্টার মতো অপেক্ষা করি, তারপরে যাই। তো দর্শক বন্ধুরা, আমরা তো এখানে 1 ঘন্টা বইয়েই থাকবাম। তো পিয়াস কইতেছে, তো এই যে কচুরি পানাগুলা কত সুন্দর, তো এই কচুরি পানা দিয়া কিছু একটা কইরে আমরা খাইতে থাকি, আর একদম মাছ লাগতে তাও।
মাছ লাগতে থাক।
তো সুমিরে ডাক দিলাম, এই যে ডিম নিয়ে আইলো, হাঁসের ডিম। এই যে হাঁসগুলা দেখতে পাচ্ছেন, এই হাঁসগুলা ডিম পারছে। তো এখন এই ডিম দিয়া কচুরি পানা দিয়ে একটা রেসিপি হবে,
এদিকে এদিকে বড় করে লে।
সুন্দর একটা রেসিপি হবে। যা ইয়ের কনিকা ডাক দিলে ঠিক আছে।
এদিকে করতাম
এই এক হালি ডিম দেবে, আর এক হালি রাখিয়া দেখা যা। এই ছাতার থেকে বড় ছাতা আছে না আরেকটা, আরো আছে নাকি বড়?
হ্যাঁ হের কাছে নাই কিন্তু আছে, বড় তো আছে, এর থেকে আর বড় আছে।
হেডে কিরণ লাগবো একটা পিকনিক টিকনিক করলে নিয়ে লাগাই দিলাম ছাতা, রোদ্রের কোনো সমস্যা হতো না।
এই সাঁতারই ভালো,
সবকিছু নিয়ে তারা হাজির, সবকিছু রেডি কর, পেঁয়াজ টিয়াজ আনছস না কিছুই, কেমন হইব তে?
এই সারাই কাম করতে হইব। তাই আমার একবার কি গিয়া না
তো এখন কচুরি পানা ফুল তোলা হইতেছে, কচুরি পানা ফুল দিয়া ডিম দিয়া বড়া না, পিয়াসে কি জানি একটা রেসিপি, বড়ার মতোই বড়াই তৈব।
বড়া।
ডিম দিয়া কচুরি পানা ফুল দিয়া এই বড়া খাইছি না কোনদিন। পিয়াস হঠাৎ করে কইতেছে এটা হয়ে যাক, ঠিক আছে।
এটা তো আমিও গেছি না।
যুগ আমি কত আতাইছি
আমি একবার একটা তালো দিছি।
ওই যে হাত তো যুগ তোর,
সুগন্ধ করবো আমার নজর।
আজকে মাছ ধরার হইতো না, এই ফুলের পড়াই কেমন লাগবো।
ঠিক মাগো।
যা যন্ত্রণা বলছি এইসব আছে
মরিচের গুঁড়া, ঠিক আছে, দে দে আরো বেশি দে।
বেশি করে দিল সমস্যা।
হইব হইব।
ও ঠিক আছে, রাখেন।
শান্ত কই?
ঘরে জোরে বসছে। এটা দিতাম সন্ধ্যা
কি এটা?
চটপটি মশলাটা।
হ্যাঁ দে দে, ভালাই লাগবে।
ওই বাদ দিস না, দিস.
ছটপটি বানায় খাওয়া হইল না,
এটার সামনে ফুল তিনের মাল কত রয়েছে ফেলাইয়ে
ইতো
ফালাই দিছে পেঁয়াজ। দে দে, তোরা দেয়া সারাদিন লাগবো, সারাদিন।
কিচ্ছু হইব না।
এটা তো কেমন একটা ওই গন্ধ হচ্ছে মশলাটা, কি এটা?
দিছি একটা মশলা, সিক্রেট রেসিপি ক।
দেখি আমি হুঙ্গাই কইতাম মাংসের মশলা।
বলদ মার খালো
মাংসের মশলা,
দেখি
আর লাগাইছ না, বুড়া দেব
এটা জানি এইটা
হ্যাঁ যে মশলা খাইতেছে, খেয়ার মশলা কই দাঁড়াস না,
তো।
মাংসের মশলা, ম্যাজিক মশলা লাগানো তো লাগে না এটা।
চটপটি মশলা হইছে। তো সবকিছু নিয়ে এখন আমরা চলে যাচ্ছি খৈনের পারে।
কইনে হারো
এরা বড়া বাজবো আর আমরা বড়শিগুলো তুলবো।
খাইতে তো
বইয়ে থাক সুন্দর হবে।
সবাইকে এই নৌকা ধরবো রে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তেলে
টুবাইস না আবার নৌকা দিস. এই যে কাই তৈরি হয়েছে নৌকা,
কোনে গাইনে বসে যায়
মানে আমার নিতি না নাকি? তো চারজনে তুলে দিয়া বুঝলাম যে নৌকাতে আরেকজন উড়া যাইবো। তো এখন আমি উঠলাম। তারপর লড়াচড়া করবি না, লড়াচড়া করলে কি হইবো, কাইতে যাইব,
মন্ত্রী কি নৌকাটা বানাই দিছে কয়জন উতারতো না?
কয়ে লাভ নাই। মন্ত্রী নৌকা আয়ো, তুমি আয়ো।
সবাই বেল বেল লাগা।
পিয়াস আজকে ওইটাতে বেল্টে লাগছে।
ওই যে সামনে তুফানি আছে,
এদিন নয় কয় বেল্টে লাগাবো সবাই, এটা দিছে টেলা ছায়া দিছে দেয়া। হ্যাঁ হ্যাঁ, খালি গলাটা দেয়া দা।
তার গলা বাসা দিছে।
সন্ধ্যা এই বসে রাখো, দু এক ফলছে দুই এক।
বড়শির মধ্যে মাছ লাগিয়ে উঠছে মনে হয়, ওই যে এটা তুল
খুলি খুলন যেত না
লাগছে না।
লাগছে শিবন্দা দেখো তুমি
আচ্ছা হয়ে দেখতেছি, লাগা লাগা নৌকা লাগা।
নৌকা তো যাই দিয়েছে না যা।
হয়ে বেটা তুই ডুবাই এলো নৌকাটা রে।
ইসার টুপ দেয়া মাছ, ইসার টুপ দিয়ে বসেছি না আমরা, দেখবে বসিতে মাছ লাগতো না, আমরা রেডি খাওয়ান লাগবে।
আরে দেখো উল্টা।
তো অনেক সুন্দর একটা জায়গা, লোকেশনটা তো
ওয়াও
ওয়াও না,
ওয়াও ওয়াও লাগতেছে স্যার খালি।
চারিদিকে শুধু ওয়াও ওয়াও।
What is this? Wow.
হ্যাঁ নৌকা বাসাইছে।
এই মোহনকে বললে রে দিন দিল আমি দেখতাম না।
দিন দিল দিন দিল। নতুন নতুন।
এই নিতে বেরোতে যেত না।
ডিমের শুকলা ফেলাইস না আবার।
ও
এটা কুসুমটা একেবারে লাল, ডিমের কুসুমটা হলুদ না?
গালো তাহে
এটা ভালো
হলুদ তো
চারটে ডিম,
অরেঞ্জ কালার।
এ 200 সেটা
আবার দোয়া
আমরা তো কয়েকবারই কচুরি পানা ফুলের বড়া খাইছি, কিন্তু আস্তে আস্তে খাইছি।
ধরো মুখে না,
না না, এবার একটু ডিফারেন্ট।
তো আজকে আমরা চিন্তা করছি আস্তে আস্তে আবার ডিম দিয়ে খাইছি না কোনোদিন, আজকে ডিম দিয়ে এবং আস্তে আস্তে।
আস্তে আস্তে গাইছি।
কি করতে চাইছিলাম কি হয়ে গেল, আমাদের সবকিছু প্ল্যান ছাড়া।
করতে হয়েছিলাম উল্টা পাল্টা।
আমরা চাইছিলাম যে মাছ দিয়ে ভাজি করে খাইয়াম, পরে এখন হয়ে গেছে কচুরি পানা ডিম দিয়ে বড়া। তো বড়শি পাতা আছে, বড়শি তুলবাম গিয়ে এখন একটা বড়া বানাই লই।
হাতের ওখানে একটা দিয়ে দিতাছে, এদিকে গেলা দিব
না
হেমনে দিলি হইল রে, ফিরে ফিরে।
না সুগন্ধ আস্তাটাই ভালো।
আচ্ছা একটা বড়া ভাজি তারপরে বুঝতেছি,
ওহ এটা দিলে সুন্দর। আজ হে বলে এটা মা খাইছে বুয়া। আর কি দেখো
সুন্দর করে দি।
দে দে দে
হুম হুম নাও নাও।
ফুচকা গুলোকে ডাক্তার লাগছে।
ফুচকা তোরা দিস ওদিকে এই অবস্থা হয়েছে।
ফুচকা ভাজি করে দিতেছে তারা।
তোরা তো উল্টা দিয়ে হারস না। হ্যাঁ দেখছে সে মকর বিরাট
হ্যাঁ দশ লেগে দিয়ে এখন
কি দিছে ফুচকা?
ফুচকা এরপরে একসাথে এক বাজু দেবো।
ফুচকা দিছি দুইটা কালার।
কচুরি পানা ফুলের বড়াটা দেখছো?
সাত দিন না তুমি
এই তো তারা এখানে বড়া বাজতে থাক আর আমরা পরশুগুলা তুলি। এই মাছ লাগছে নাকি? এটা তো নাই গিয়া মাছ। তো বড়শি তো তুললে আছি অনেক, একটার মধ্যে মাছ লাগে না। আমি তো ভাবছিলাম এটার মধ্যে লাগছে মনে হয়। তুলছেন প্রান্ত?
ওই অস্ত লাগছে। দাঁড়া বড়া
লাগবে না।
কি এর মধ্যে বাল রে।
মাছ আছে? হ্যাঁ, কি মাছ?
আছে মাছ আছে, লাঠি লাঠি।
জেতা নাকি? হায় হায়, এটা বড় সাইজের। তো দর্শক বন্ধুরা, বড় সাইজের একটা লাঠি মাছ পেয়ে গেছি। ঠিক আছে,
এরকম আর একটা বেলা মাছ হচ্ছে খাওয়া যাবো বুঝলে?
পাইয়াম যেহেতু একটা পাইছি, আরো পাইয়াম যা।
ভাগ্যে আছে। এটা তো আছে এটা। এই সব বসে রাখো, বসে রাখ, ঘুরে নিয়ে আসবে।
নাই নাই নাই, এই যে লাগিয়ে রয়েছে বসি, খুলে লাইন তো টুপ রয়েছে। এই বেটা, কারো কারো।
শুরু শুরু বানিয়ে মাইক লাগবো না এটা।
তো আমরা সবগুলো বসি তুলছি, একটা শুধু লাঠি মাছ পাইছি। লাঠি মাছ অবশ্য বড় আছে।
আর রয়েছে কয়েকটা।
যাই হোক, ভালো হয়েছে এই আয়োজনটা করে। হ্যাঁ,
হুম, এখানে কিছু ছিল না
নাহলে তো এই লাঠি মাছ, এই মাছের অপেক্ষায় থাকলে
আজকে হয়েছিল।
অবস্থা দেন। আমরা দেখছে সব দেখে আইছে, যে সবাই নৌকা তোলা লাগছে।
ওই যে মুখ খাওয়া লাগতো না
লাগাইস না, ফেরে দেবো ফেরে দেবো, আস্তে আস্তে। হ্যাঁ, নামাই দে সবাই রে।
জীবনটা নামাজ
পিচ্ছি সব দিয়ে নামাই দিছি। তো আমরা এখন যাইতেছি, কারণ এরা সব দিয়ে লয়ে গেলে একটা রিস্ক থাকলো। হ্যাঁ, যেহেতু খোয়েন একটা একটা ধাক্কা ফালাই দিল।
রিক্স মানে মারাত্মক রিক্স।
তো এরার জন্য কিছু বড়া নিয়ে আমরা এদিক দিয়ে যাইতেছি। আমরা কি লাঠি মাছটা পাইছি একটু দেখা।
হ্যাঁ,
তো আমরা এই যে একটা লাঠি মাছ পাইছি।
একটাই সম্বল,
যদি আমরা এটার আশায় থাকতাম আজকে আর খাওয়ান লাগলো না কিছু।
তাহলে কাম হয়েছে। আজকাল দেখা লাগলো, এটা আমাকে সম্বল।
তো যাই হোক, থাক এরা।
কা কা বাসায় কা।
এটারই বানাবো না,
এরা কি খাইতাছে?
হ্যাঁ
বানাচ্ছি এটা
লোক সংখ্যা কিন্তু বাইরে গেছে।
ব্যাগ গেলে তুই আর আমি হেডি হেন্দে বসে রয়েছে আর
সুমিন্দা বসে।
এই নয়,
এ নয় এ নয় এ নয় এ নয়।
ওই যে তারা ডাকতাছে।
ইয়া
তো আমাদের বড়া হয়ে গেছে। আস্তাটি কই?
বেটে নিচে হচ্ছে।
এই যে
এই যে আস্তে আস্তে বড়া।
এটা শুরুটি
ঠিক আছে, তো আমরা চলে যাই না, সবাই লেখাই যা।
হ্যাঁ
আদান দেওয়া যদি তো সন্ধ্যা লাগিয়ে গেছে, এনে খাওয়াটা ঠিক হইতো না।
দশ
যা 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 নৌকার যা। তো সবকিছু নিয়ে এখন আমরা আবার ছুটতাছি বাড়ির দিকে।
বাই।
ডুবাইস না, ডুবাইস না রে ভাই।
ওখানে বড় করে গেল
এই যে বড়া, আমাদের বড়া তো বাজা হয়ে গেছে, আমরা এই নই খাইলাম হইলে। কিন্তু ওই যে পোলা পাইন এরা তো আয়া পড়ছে, ওই যে ডাকতাছে, মানে এরা রেখে খাওয়াটা উচিত।
না।
তাই আবার বাড়িতে ফিরে যাইতেছি, তাদের সবাই নিয়ে খাবো। আমরা কিছু খাই।
আগে সাবার গেলতেছে কহেন হইয়া ভাইয়াম নাকি
আরে আগাস না
না, বড়া খুব ভালো হয়েছে।
পাঁচ জায়গাটা
আইডিয়া কার?
ইয়াম্মি ইয়াম্মি।
প্লেন দেখা রে।
ল্যান্ডা বাদ দে বাজা যারা।
হেডি কই, হেডি কই, হেডি কই?
হ্যাঁ রেডি রেডি আইছেন। সাই নাই সরে হে মানে গেছে
সুমনদা
আমি কি লয়েছি রে? এই জুমন এমনি আমরা তো কম খাইছি, অতই করিস না।
দে সবাই দে, একটা করে দে দে।
কারণ আমি দেই।
বললাম নিচে হ্যাঁ দে যাও, আইসি না দে, সব দিয়ে দেখা যা।
সুমনদার
মন্ত্রী সব চলে আসছে,
জার্মানি ভুল বড়া, জার্মানি ভুলে বড়া।
খাইয়া দাও।
মন্ত্রী সাহেব রিভিউটা দেওয়া লাগবে।
ভালো না,
খাইও না।
না খাইলে তো কুছ হইব। আসলে জিনিসটা ভালো না।
ভালো হয়েছে না?
মায়া
ভালো হয়েছে না? আচ্ছা সবাই, এই কেমন হয়েছে?
হেব্বি ইয়াম্মি সাদের সেই খাইতে কই
কেমন হয়েছে রে জুমন? কেমন হয়েছে? কেমন হয়েছে? কেমন?
100 মধ্যে 85,
কি
100-এর মধ্যে 85
মন্ত্রী সাহেব কয় ভালো হয়েছে না বলে।
খাইতো সিধা কেত কেতে
খেয়াত কইছে তোমার, খেয়াত ভালো হয়েছে না তো খাইতেছো রে।
মন্ত্রী সব কেত
ওখান কি কয়?
এখন তো মজা লাগে, আসলে মজা লাগে রে ভাই।
ঠিক আছে, যাই হোক, আমরা চাইছিলাম একটা গরম হয়ে গেছে আরেকটা, তো ভালোই লাগছে, খারাপ না।
হয়ে গেছে আর একটা।
ঘুম নিলে
আমি তো প্রথমে কইছিলাম তোমরা মাছ ধরতে
এদিকে এদিকে বসে আছে, এটি তোলা হয়েছে না এবার।
পিক মেরে নয় সুন্দর এটা তো কইতো না নাকি?
শান্ত লাগে একটা।
তো আমরা এখন চলে যাইতেছি। ওই যে ছোট্টু কাকু দাঁড়ায় রয়েছে, ছোট্টু কাকুর জন্য একটা বড়া আছে। একদিনে লাগা পল্লব, ধরে রাখ সবাই। হ্যাঁ উঠ যা।
মাগো লাফ মারে আপনার বড়া, আপনার বড়া খেয়ে দেখুন কিরকম। সন্ধ্যা আমি ঘরে দুটো ফুচকা খাই। আমার নামাই দে।
সুবর্ণা মানে তিনটা।
কারে ও মুখ করে
কি এর বড়া দিব?
হুম
কি এর
ফুল ফুল ফুল।
কইয়া দিছি, কইয়া দিছি,
ফুল তো, আর সাথে কি আছে?
হুম।
হেডা কইছি না। হ্যাঁ কোন ছেলে গেদা দরকার আছে।
সাথে ডিম আছে, ডিম। ঠিক আছে, তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
কোন ছেলে গা
আজকের মতো এখানে শেষ করছি, ভালো থাকবেন, টাটা।
টাটা। তিন লাগে। আমি জাস্ট গনে অর্ডার নিছি রে।